হ্যালো, হ্যাঁ বৌমা, প্লেনে উঠে গেছো? আচ্ছা আচ্ছা, ভালো। দাদু ভাই কি করছে? দিদি ভাই, দিদি ভাই, মা বাবাকে ডিস্টার্ব করবে না, হ্যাঁ? ভালোভাবে যেও, হ্যাঁ? নেমে গিয়ে ফোন করবে ফ্ল্যাটে ঢুকে। ঠিক আছে বৌমা, তাহলে ভালোভাবে যেও। দুর্গা দুর্গা।
পেয়ারাগুলো হচ্ছে আর বলতায় বেঁধে দিচ্ছে, গোটা গাছটায় বলতা চাক হয়েছে। পেয়ারাগুলো খারাপ হয়ে যাচ্ছে, কাউকে দিতেও পারছি না আর খাওয়াতেও পারছি না, নষ্ট হয়ে যাচ্ছে পেয়ারাগুলো।
সমীরদা, আমি তোমাকে অনেকক্ষণ ধরে খুঁজে বেড়াচ্ছি আর তুমি এখানে আছো?
কি ভাই সুনীল, আমি তো এইখানে আছি। আয় আয়, কি হয়েছে, কি জন্য আমাকে খুঁজছিস এখানে? আয়।
হ্যাঁ দাদা, সমীরদা দাঁড়াও, একটা বিশাল দুঃসংবাদ আছে, দেখাবো আর তোমাকে সব বলবো আমি।
কি কথা রে ভাই, কি দুঃসংবাদ বল না আমাকে।
দাদা খবর শোনোনি? সব জায়গায় দিয়ে দিয়েছে গো, মোবাইলে, টিভিতে, খবর কাগজে, এমনকি আমার মোবাইলেও দিয়েছে।
কি খবর রে ভাই, তোমার মোবাইলে তো আছে, কই আমাকে দেখাও তো।
দাদা শুনেছো, আমার মোবাইলে দিয়েছে গো। প্লেনটা আহমেদাবাদ থেকে ছেড়েছে লন্ডনগামী, তারপর লন্ডন যাওয়ার জন্য। হঠাৎ দেখা গেল যে কিছু দূর যাওয়ার পর থেকেই প্লেনটা ব্লাস্ট হয়ে গেল।
তাই নাকি? কই ভাই, তোমার মোবাইলে কি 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 আছে দেখাও দেখাও।
হ্যাঁ হ্যাঁ দেখাচ্ছি দেখাচ্ছি, এই তো এই তো এই যে দেখাচ্ছি গো, এই যে এই যে এই যে।
হ্যাঁ, সে কি? এরে আমাদের পাড়া সম্পর্কে মানে দিদিমা হয়, তার ছেলে বউ এই নতুন চাকরি পেয়েছে লন্ডনে, মানে মামা মামি সব সেখানে চলে যাচ্ছিল, ওই প্লেনটাতেই ছিল। তুমি আমার সঙ্গে একবার যাবে? তাদের ঘরে যাবো?
না না না, আমি এখন যাব না, আমি তোমার কাছ থেকে বিকেলে খবরটা শুনে নেবো, আমাকে অনেক জায়গায় বলতে হবে।
আমি আসছি। হ্যাঁ, আমি দিদিমার কাছে যাচ্ছি, দেখি দিদিমা কি সর্বনাশ হলো।
আচ্ছা আচ্ছা,
আসছি আসছি আসছি।
ঠিক আছে।
নিঃসন্দেহে আমার ছেলেগুলো ভালোভাবে প্লেনে চেপে পড়েছে, আমি নিঃসন্দেহে কাজগুলো একটু সেরে নিই।
দিদিমা, ও দিদিমা।
হ্যাঁ, কে রে?
আমি।
ও আয় ভাই, বসবি, আয় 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 ভাই। কি হয়েছে?
ও দিদিমা
হ্যাঁ, এত হন্তদন্ত হয়ে কেন আসছিস?
বলছি একটা খবর শুনলাম।
কি খবরে?
বলছি তোমার ছেলে বউ যে প্লেনটা যাচ্ছে সেটা ব্লাস্ট করেছে।
হ্যাঁ, না, এটা হতে পারে না, তুই মিথ্যা কথা বলছিস, তুই মিথ্যা কথা বলছিস, এটা হতে পারে না, এটা হতে পারে না,
দিদিমা শান্ত হও, এইটাই ঠিক। তুমি টিভি চালাও, টিভিতে দেখাচ্ছে।
না না না, এটা হতে পারে না, এই তো ওরা উঠলো, এই তো ওরা উঠেছে, এ হতে পারে না, হতে পারে না। ওই হ্যাঁ হ্যাঁ, এ কি রে,
দিদিমা, দিদিমা তুমি এই নম্বরটায় ফোন করে দেখো, যাদের সব ফ্যামিলি নিয়ে সব যাচ্ছে, যারা মারা গেছে ছেলে বউ সব, তাদেরকে সব কোটি কোটি করে টাকা দিচ্ছে। তুমি ফোনটা করো।
এ কি রে?
আমি এই শুনলাম।
হ্যাঁ, হ্যালো, আপনাদের যে প্লেনটা ব্লাস্ট করেছে সেখানে আমার নাতি, আমার বউ, আমার ছেলে সবাই ছিল। হ্যাঁ, আপনারা 1 কোটি করে টাকা দিবেন বলেছেন। আমার যত স্বামী যত রোজগার করেছিল, যত পরিশ্রম করেছিল, আমার নিজের রোজগার, আমাদের জমি জায়গায়, অ্যাসেট, ব্যাংক ব্যালেন্স সব দিয়ে দেবো। আপনারা পারবেন আমার ওই বৌমাকে, আমার ছেলেকে, আমার ছোট ছোট নাতিগুলোকে ফিরিয়ে দিতে? আমার কোলে আমার হেঁটে বেড়ানো সেই নাতিগুলোকে ফিরিয়ে দিন না, ফিরিয়ে দিন না।
দিদিমা শান্ত হয়ে বসো, দিদিমা বসো।
দাদা কোথায় যাচ্ছ? আমি তো তোমার কাছেই যাচ্ছিলাম।
হ্যাঁ, আরে ভাই মনে মাথাতে ঠিক নাই, একটু পাড়া দিয়ে যাচ্ছিলাম। তা কি খবর?
সে বললাম না বিকেলে এসে দিদিমার খবর নেব। আরে দিদিমার খবর কি?
হ্যাঁ রে ভাই, দিদিমার মাথা ঠিক নাই। ওই প্লেনটার মধ্যেই মামা মামি সবাই ছিল, সবাই মারা গেছে। আর দিদিমা সরকারকে উল্টো পাল্টা কথা বলছে।
আরে সরকারকে কি উল্টোপাল্টা কথা বলছে?
দিদিমা কি বলছে শুনবে?
হ্যাঁ বলো।
তাহলে শোনো।
হ্যাঁ।
দিদিমা বলছে,
হে কি রে,
দিদিমা তুমি এই নম্বরটায় ফোন করে দেখো, যাদের সব ফ্যামিলি নিয়ে সব যাচ্ছে, যারা মারা গেছে ছেলে বউ সব, তাদেরকে সব কোটি কোটি করে টাকা দিচ্ছে। তুমি ফোনটা করো।
হে কি রে? হ্যাঁ,
আমি শুনলাম।
হ্যালো, আপনাদের যে প্লেনটা ব্লাস্ট করেছে সেখানে আমার নাতি, আমার বউ, আমার ছেলে সবাই ছিল। হ্যাঁ, আপনারা 1 কোটি করে টাকা দিবেন বলেছেন। আমার যত স্বামী যত রোজগার করেছিল, যত পরিশ্রম করেছিল, আমার নিজের রোজগার, আমাদের জমি জায়গায়, অ্যাসেট, ব্যাংক ব্যালেন্স সব দিয়ে দেবো। আপনারা পারবেন আমার ওই বৌমাকে, আমার ছেলেকে, আমার ছোট ছোট নাতিগুলোকে ফিরিয়ে দিতে? আমার কোলে আমার হেঁটে বেড়ানো সেই নাতিগুলোকে ফিরিয়ে দিন না, ফিরিয়ে দিন না।
দিদিমা শুনলে তো সব দিদিমার কথা?
হ্যাঁ সবই শুনলাম, কিন্তু তোমার দিদিমার তো সব ভুল। আরে সরকার তো ইচ্ছা করে accident টা ঘটায় না, এটা দুর্ঘটনা একটা ঘটে গেছে। তোমার দিদিমা যেটা বলছে এটা কিন্তু ঠিক নয়। আরে একটা পরিবারকে রিলিফ পাওয়ার জন্য তার জন্য সরকার 1 কোটি টাকা ঘোষণা করেছে, এবং তাদের পরিবারে যদি ছেলে মেয়ে উচ্চশিক্ষিত থাকে তার জন্য একটা কর্মসংস্থান ব্যবস্থা করছে, তাই না? আরে সরকার সবসময় সঠিক পদ্ধতিটাই নেয়।
একদম ভাই, তুমি ঠিকই বলেছো, একদম সঠিক।
সঠিক।